ফিরে এলাম অন্ধকার লেখাগুচ্ছর দ্বিতীয় পর্ব নিয়ে। আগের পর্বটি তোমরা নিশ্চয়ই দেখেছ, যদি না দেখে থাকো তাহলে প্রথম পর্বটি দেখে এসো। সেখানে শুরুতে আলোচনা করেছিলাম কবি শ্রীজাত বন্দ্যোপাধ্যায়ের এই কবিতাটির প্রথম অংশের আলোচনা। আজ শুরু করছি দ্বিতীয় অংশ, অর্থাৎ পঞ্চম লাইন থেকে শেষ পর্যন্ত। তো চলো শুরু করা যাক। পঞ্চম লাইনে বলা হচ্ছে, ভ্যান গঘের ধর্ম ছিল উন্মাদনা, আঁকা। প্রথম পর্বের মতনই এই পর্বেও আলোচনায় আমাদের ভ্যান গগ সম্পর্কে একটু বলতে হয়। আঠারোশো তিপ্পান্ন খ্রিস্টাব্দের তিরিশে মার্চ তার জন্ম এবং মাত্র সাঁইত্রিশ বছর বয়সেই তার মৃত্যু হয়, অর্থাৎ আঠারোশো নব্বই খ্রিস্টাব্দের উনত্রিশে জুলাই। এখন তার এই উন্মাদনার কথা কবি কেন বলছেন? মূলত তিনি ছিলেন একজন ডাচ ব্যক্তি, চিত্রশিল্পী হিসাবে খ্যাত। তার পুরো নাম ভিনসেন্ট উইলেম ভ্যান গগ। একজন ডাচ বা নেদারল্যান্ডের এই চিত্রশিল্পী হিসাবে তার যে পরিচিতি, পশ্চিমা শিল্পের ইতিহাসে অন্যতম বিখ্যাত ও প্রভাবশালী ব্যক্তিত্ব হিসাবে তিনি বিবেচিত হন। তার শিল্পকর্মের মধ্যে আছে আটশো ষাটটি তৈলচিত্র। এছাড়াও এগুলোকে নিয়ে মোট দু হাজার একশোটি শিল্পকর্ম তার আছে। জীবনের শেষ দুই বছরে তার এই সব আঁকা। তার আঁকার বিষয় ছিল সাধারণত প্রাকৃতিক দৃশ্য, স্থির চিত্র, প্রতিকৃতি ও আত্মপ্রতিকৃতি, অর্থাৎ নিজের ছবি আঁকার দিকে তিনি মনোনিবেশ করতেন। সাঁইত্রিশ বছর বয়সে নিজের হাতে গুলিবিদ্ধ হয়ে তিনি মারা যান। তার মৃত্যু ঘটে ফ্রান্সে জুনদার্থ শহরে। তো এই শিল্পীর প্রাণ ছিল সবসময় আঁকার দিকে। তিনি আঁকাটাকেই ধর্ম বলে মনে করতেন। কবি শ্রীজাত বন্দ্যোপাধ্যায় তার এই আঁকার ধর্মের কথা বলে আমাদের সেদিকেই দৃষ্টি ঘোরাতে চান যে আমরা ধর্মের উন্মাদনায় যেভাবে মত্ত হয়ে হিংসার মধ্যে ডুবে থাকি, তার থেকে দূরে থাকবার জন্য এই ধর্মও আমাদের কাছে পবিত্র পরম ধর্ম হয়ে উঠতে পারে। অর্থাৎ আঁকার মধ্য দিয়ে আমরা খুঁজে পেতে পারি জাতি ধর্ম নির্বিশেষে বিবাদ বিরোধ ভুলে ঐক্যবদ্ধ হওয়ার একটা সুর বা চিত্র। যাই হোক, তার পরের পংক্তিতে বলা হচ্ছে গার্সিয়া লোরকার ধর্ম কবিতার জিত। এখানে গার্সিয়া লোরকার সম্পর্কেও বলতে গেলে বলতে হয় তিনি একজন বিখ্যাত কবি। গার্সিয়া লোরকা তার কবিতা লেখার মধ্য দিয়ে জয়লাভের যে বাসনা তিনি ব্যক্ত করতেন। তার মধ্য দিয়েই আমরা গার্সিয়া লোরকার কবি স্বভাবের অন্যতম একটা বৈশিষ্ট্য খুঁজে পাই। জগতের যা কিছু অন্যায় অবিচার সবেরই মূলে তিনি নিজেকে দেখতে পেতেন কাব্যের মধ্য দিয়ে প্রকাশ করার মাধ্যমে, যাতে সেই দুঃখজনক খারাপ পরিস্থিতির মধ্যে কোনো মানুষকে পতিত হতে না হয়। গার্সিয়া লোরকার সম্পর্কে বলতে গেলে বলতে হয়, তার জন্ম আঠেরোশো আটানব্বই খ্রিস্টাব্দের পাঁচই জুন এবং উনিশশো ছত্রিশ খ্রিস্টাব্দের উনিশে আগস্ট তার মৃত্যু হয়। ফেদেরিকো গার্সিয়া লোরকা আধুনিক স্প্যানিশ সাহিত্যের অন্যতম কবি। তবে নাট্যকার ও মঞ্চ পরিচালনার ক্ষেত্রেও তিনি বিশেষ সমাদর লাভ করেছিলেন। তার পিতা ছিলেন ফেদেরিকো গার্সিয়া রদ্রিগেজ আর মাতা ছিলেন ভিনসেন্টা লোরকা রোমেরো। ভালো পিয়ানোবাদক হিসাবেও তার খ্যাতি ছিল। সুর ও সঙ্গীতে আগ্রহ থাকলেও কিশোর বয়সে লেখা লিখতে মনোনিয়োগ করেন তিনি। ষোলোই আগস্ট উনিশশো ছত্রিশ খ্রিস্টাব্দে জাতীয়তাবাদী বাহিনীর হাতে তাকে গ্রানাডায় গ্রেপ্তার করতে হয়েছিল। গ্রানাডায় গ্রেপ্তার করে যারা তার সমকামিতা ও উদারপন্থার দৃষ্টিভঙ্গিকে ঘৃণা করত, অর্থাৎ তারাই তাকে গ্রেপ্তার করেছিল যারা তার উদারপন্থার দৃষ্টিভঙ্গি বা সমকামিতার বিরোধিতা করতেন। অবশেষে বিনা বিচারে কারাবাসে পাঠিয়ে আঠেরো উনিশে আগস্ট রাতে তাকে শহরের বাইরে একটি প্রত্যন্ত পাহাড়ের ধারে নিয়ে গিয়ে গুলি করে হত্যা করা হয়। যিনি এমন একজন ব্যক্তি ছিলেন যে যার কাজ বিশ্বজুড়ে লেখক ও শিল্পীদের প্রভাবিত করত। সেই সাথে মানুষের কথা তার ভাবনা এলে লেখায় প্রতিফলিত হতো। তাহলে আমরা দেখতে পাচ্ছি গার্সিয়া লোরকা মানুষের কথা বলতেন। আমরা জাতি ধর্ম নির্বিশেষে যদি এমনটা হতে পারি যে ধর্মই আমরা পালন করি না কেন, মানবতার ধর্ম সামনে রেখে যদি এগিয়ে যাই, কাব্য কবিতার মধ্য দিয়েও গার্সিয়া লোরকা যেভাবে এগিয়ে গিয়েছিলেন, তাহলে আমাদের এত মন্দির মসজিদ গির্জা এসবের প্রয়োজন থাকে না। আমরা আমাদের মনের মধ্য থেকে শিল্পী সত্তাকে দূরে সরিয়ে রেখে অন্ধবিশ্বাসে যেভাবে আমরা নিজের ধর্মকে শ্রেষ্ঠ এবং পরধর্মকে মানে তুচ্ছ প্রতিপন্ন করে চলি, তার বিরুদ্ধে বলা যেতে পারে এক প্রতিবাদ।
তারপরের পংক্তিতে কবি বলছেন, লেনিনের ধর্ম ছিল নতুন পতাকা। লেনিন সম্পর্কে আমরা কম বেশি প্রত্যেকেই জানি যে তার পুরো নাম ভ্লাদিমির ইলভিচ ইলিয়ানভ, বিশ্ববরেণ্য মহাবিপ্লবীদের যিনি অন্যতম। বিপ্লবী দলে নাম লেখানোর সময় যে ছদ্মনাম তিনি ব্যবহার করেছিলেন, সেই লেনিন নামেই তিনি বিশ্বব্যাপী পরিচিত। তার বাবা ছিলেন ডাচ নিকোলাসের আমলে শিক্ষা বিভাগের অধিকর্তা, আর মা অভিজাত, শিক্ষিত ও দৃঢ়চেতা বিপ্লবী মনস্ক মহিলা। আঠারোশো একানব্বই খ্রিস্টাব্দে লেনিন সেন্ট পিটার্সবার্গ বিশ্ববিদ্যালয় থেকে আইন পরীক্ষায় উত্তীর্ণ হন। এই সময়ে তিনি মার্ক্সবাদের সঙ্গে পরিচিত হন ও শ্রমিকদের নিয়ে রাজনৈতিক আন্দোলনের সূচনা করেন। পরবর্তীকালে রুশ শ্রমজীবী মানুষের কাছে তার লেখা ইস্তাহার হয়ে ওঠে ধর্মগ্রন্থের মতোই প্রিয় পাঠ্য। যে কারণে কবি শ্রীজাত বন্দ্যোপাধ্যায় উল্লেখ করছেন, লেনিনের ধর্ম ছিল নতুন পতাকা, অর্থাৎ দেশে দেশে তার সাম্যবাদ ভাবনা চিন্তা প্রতিষ্ঠিত করবার জন্য প্রভাব বিস্তার করা, যা এই লেনিনের ধর্ম নতুন পতাকার সঙ্গে খাপ খায়। পরবর্তীকালে শ্রমজীবী রুশ শ্রমজীবী মানুষের কাছে তার লেখা যেমন হয়ে উঠেছিল ধর্মগ্রন্থের মতোই প্রিয় পাঠ্য, তেমনি তার নিজের কাছেও প্রিয় ছিল কার্ল মার্কসের দাস ক্যাপিটাল, যার অনুপ্রেরণা তিনি পেয়েছিলেন এই দাস ক্যাপিটাল পাঠের সূত্র ধরেই। এরপর রাশিয়া ছেড়ে মার্কসের দেশ জার্মানিতে গমন করেন একসময়। বার্লিনে ঠাঁই নেওয়া রাশিয়া থেকে বিতাড়িতদের নিয়ে তিনি সমাজতান্ত্রিক গণতন্ত্রী নেতা ও বুদ্ধিজীবীদের সঙ্গে বোঝাপড়া গড়ে তুলে রুশ বিপ্লবের প্রস্তুতি নেন। দেশে ফিরে তিনি গঠন করলেন Union for the Liberation of the Working Class নামের একটা সংগঠন। পত্রিকা প্রকাশের প্রস্তুতি, আইন ব্যবসার কাজ করবার সূত্রে একসময় রুশ পুলিশের হাতে বন্দী হন। ফলে এক বছর কারাবাস ও সাইবেরিয়ায় নির্বাসন হতে হলো। সময়টা আঠারোশো পঁচানব্বই খ্রিস্টাব্দ, ডিসেম্বর মাস। আর সেই সময় তিনি অপেক্ষা করলেন না, বিবাহ বন্ধনে আবদ্ধ হলেন। সে সময় ক্রুপস্কায়াকে বিবাহ করে তিনি জেলের অন্দরে বসেই লিখতে শুরু করেন বিভিন্ন প্রতিবাদী গ্রন্থ। পরবর্তীকালে তার স্ত্রীও গ্রেপ্তার হয়, ফলে দুজনে মিলে একই জেলে নিজেদের মধ্যে যোগাযোগের সূত্র গড়ে তুলতে সক্ষম হন। জেলে বসেই লেখেন the development of capitalism in Russia গ্রন্থ। বর্তমান ইউক্রেন রাশিয়ার পরিস্থিতিতেও বলা যায়, সে সময় ব্রেস্ট লিটোভস্কের অপমানজনক চুক্তিতে স্বাক্ষর করতে যে বাধ্য হয়েছিল, যার মূলেও ছিল লেনিনের জার্মান প্রীতি। সে এক অন্য কথা। সে যাই হোক, দেশে দেশে বিপ্লববাদের পতাকা প্রতিষ্ঠিত করাই হলো আসলে তার ধর্ম। অষ্টম লাইনে বলা হচ্ছে, আগুনের ধর্ম আজও ভস্মের চরিত। কেন আগুনের ধর্ম ভস্মের চরিত? ভস্ম মানে আমরা জানি ছাই, আর আগুন পুড়িয়ে সব কিছুকে যে ছাই করে দেয়, সেই ছাই হচ্ছে সব শেষ অংশ। অর্থাৎ আমরাও এই ভস্মের চিতায় বা কবরে গোরস্থানে যেভাবেই আমরা নিজেদেরকে শেষ আস্তানা গড়ে তুলি না কেন, সেখানেই আমাদের অন্তিম অবস্থা চিহ্নিত হয়ে থাকবে। তাই আমাদের আগুনের ধর্মের মতন যদি আমরা ধর্মকে নিজেদের মনের মধ্যে ঠাঁই দিই, এই সমস্ত ধর্ম, কোন ধর্ম? আব্দুল করিম খাঁর যেমন গান, আইনস্টাইনের দিগন্ত পেরোনো বিজ্ঞান ভাবনা চিন্তা, কবিরের সাম্যবাদ সত্যের বয়ান যেখানে ফুটে ওঠে, বাতাসের না থামা মনোভাব, ভ্যান গঘের আঁকা উন্মাদনা, গার্সিয়া লোরকার কবিতা, লেনিনের পতাকা দেশে দেশে প্রথিত করা, ঠিক তেমনই আগুনের ধর্মও ভস্মের চরিত সৃষ্টি করে। তো শেষে কবি বলছেন, এত এত ধর্ম কিন্তু একই গ্রহে থাকে। অর্থাৎ এই যে এত এত ধর্ম, অর্থাৎ বিভিন্ন ব্যক্তি জড়িয়ে রয়েছে যার ধর্ম ভুলে এক একটা শিল্পকর্মের মধ্যে, এক একটা সত্তায়, ঠিক তেমনিভাবেই এই ধর্মগুলো একই গ্রহে থাকে বলে কবি বলছেন। সেই গ্রহ আমাদের এই পৃথিবী। এ ওকে সে তাকে আরও জায়গা করে দেয়। অর্থাৎ শিল্পীরা কখনোই ঈর্ষান্বিত হন না, তারা পরস্পর পরস্পরকে জায়গা করে দিচ্ছেন তাদের ভালোবাসার সূত্র ধরে। ঠিক তেমনইভাবেই বলতে চাইছেন কবি, এ ওকে সে তাকে আরও জায়গা করে দেয়, অর্থাৎ পরিসর সৃষ্টি করে। তবে কেন অন্য পথ ভাবায় তোমাকে? তাহলে অন্য পথের ভাবনা চিন্তাই বা কেন আমাদের মনের মধ্যে আসে? কবির এই প্রশ্ন।
অন্য পথ বলতে অর্থাৎ আমার পথ যদি হিন্দু হয় তাহলে মুসলমানের পথ অন্য, এই যে ভাবনা ভাবা, বা মুসলমানের পথ যদি ইসলাম ধর্মকে ভালোবেসে মুসলিম ধর্ম পালন করা হয়ে থাকে তাহলে তার ভাবনার মধ্যে হিন্দু ধর্মের আগমন যে ভাবনার প্রকাশ ঘটায় তাকে ইঙ্গিত করে কবির মধ্যে এই ভাবনাই প্রতিফলিত হয়। তবে কেন অন্য পথ ভাবায় তোমাকে, অর্থাৎ এই হিন্দু, মুসলমান, খ্রিস্টান, জৈন, শিখ, পার্সি নানান ধর্মের যে মানুষের ভাবনা চিন্তা নানান রকমের, সব পথের শেষ পথ কিন্তু এক, যে কথা রামকৃষ্ণদেবের ভাবনা চিন্তা প্রসূত, যত মত তত পথ। কিন্তু আমরা এই যত মতই হই না কেন, যত পথই আমরা অতিক্রম করি না কেন, সব পথের শেষে যে ঈশ্বর এক এবং অভিন্ন, তা আমাদের উপলব্ধিতে আসতে হবে। তোমার ধর্মের পথে কেন অপব্যয়, অর্থাৎ এই ধর্ম পালন করতে গিয়ে আমরা যে ভাবে অপব্যয় করে চলেছি, কবি তার কথাই এখানে ব্যক্ত করতে চেয়েছেন। যে তোমাকে শিখিয়েছে দখলের কথা, যেন সে ধর্মই নয় প্রাতিষ্ঠানিকতা। অর্থাৎ এভাবেই আমার ধর্মের জায়গা বড় করে আমাকে পরিসর খুঁজে নিয়ে শ্রেষ্ঠত্ব স্বীকার করে নিয়ে অন্যদেরকে তা মানতে বাধ্য করাটার মধ্যে দিয়ে যে যন্ত্রণা, কবি তার বিরুদ্ধে রুখে দাঁড়িয়ে বলেছেন যে এটা এক ধরনের প্রাতিষ্ঠানিকতা। অর্থাৎ মানুষ এই যে ধর্ম ধর্ম করে হানাহানি করে চলে, এ তাদের একটা ব্যবসা, এ তাদের একটা প্রতিষ্ঠানের পর্যায়ে নিয়ে যাওয়া, যার মধ্য দিয়ে তারা নিজেদেরকে শ্রেষ্ঠ বলে প্রতিপন্ন করতে চায়। আসলে শিল্পী সত্তার প্রতি জয়গান গেয়ে শিল্পী সত্তার প্রতি তার মানব মনের ভাবনা চিন্তা প্রকাশ করে এ কথাই বলতে চাওয়া যে এও এক ধর্ম, যে ধর্মের মধ্যে থেকে আমরা নিজেদেরকে শ্রেষ্ঠতর ভাবতে পারি, শ্রেষ্ঠতম ভাবতে পারি, শ্রেষ্ঠ ভাবতে পারি। আমাদের জাত ধর্ম বলে যে বিষয় ভাবনা চিন্তা মনের মধ্যে বেড়াজাল তৈরি করেছে, তা আমরা নিমেষে তুচ্ছ ভেবে এগিয়ে যেতে পারি। তো এই ছিল কবিতাটির সামগ্রিক একটি আলোচনা। আমি কোনো রকম অন্য কোনো গ্রন্থ বা সহায়িকার সহযোগিতা না নিয়েই আমার ভাবনা চিন্তায় যা মনে হয়েছে তাই তোমাদের সামনে তুলে ধরেছি। পরবর্তীতে যদি এর বিরূপ কোনো কিছু তোমরা লক্ষ্য করে থাকো তাহলে তোমরা অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আশা করব তোমরা কমেন্ট করবে, লাইক করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবে আর সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী এই ধরনের ভিডিও আরও পাওয়ার জন্য। ধন্যবাদ।